কালীগঞ্জের ফল, কালীগঞ্জ উপনির্বাচন ভোটের ফলাফল যা আশা করা গিয়েছিল তাই হয়েছে। TrinamoolCongress প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করেছেন। দেখুন, TrinamoolCongress প্রার্থী জয়লাভ করবেন ও বিপুল ভোটে যে জয়লাভ করবেন এই বিষয়ে ও কোনো রকম আর কি সন্দেহ ছিল না। জায়গাটা ছিল ভোটের মার্জিন কতটা হবে এবং হিন্দু ভোট বিজেপির দিকে কনসলিডেট করে কিনা, কারণ সংখ্যালঘু ভোট তো তৃণমূলের দিকে কনসলিডেশন হয়েই আছে। এবং তৃতীয় হচ্ছে বাম এবং কংগ্রেস এই যে মেরুকরণের হওয়ায় এটল নিজেদের মাথা তুলে দাঁড়াতে পারে কিনা। আমরা দেখলাম যে তিনটে ক্ষেত্রে TrinamoolCongress তাদের ভোট বাড়িয়েছে, তাদের জয়ের মার্জিন বাড়িয়েছে। বিজেপির ভোট আগের বারের থেকে কিছুটা কমেছে এবং সিপিএম কংগ্রেস জোট 2-3-2.5 হাজার ভোট বাড়িয়েছে। মোটের ওপর প্রায় ভোটের ব্যবধান 50,000 TrinamoolCongress-এর। তো আজকে এই কালীগঞ্জের ভোট এবং আগামী বিধানসভা 2024-26-এর বিধানসভা, এই ভোটের দিকে যদি আমরা বিশ্লেষণ করি আমরা কি কি দেখতে পারবো, চলুন সেটা আমরা 1 2 3 4 করে সাজাই। দেখুন, প্রথমেই 2026-এর ভোটের আগে যেটা কালীগঞ্জের ভোট, যেটা বলা যেতে পারে চারদিকে তৃণমূলের বিরুদ্ধে নানা হাওয়া থাকলেও দুর্নীতি থেকে চাকরি চুরি, চাকরি চুরি থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে বাংলাদেশ, তার মধ্যেও TrinamoolCongress-এর এই জয় তাদের কর্মীদের বাড়তি উৎসাহ যোগাবে। যখন আমরা দেখছি যে এখনো যে ছেলেগুলো 2016 এসএসসিতে চাকরি চলে গেছে তারা আমরণ অনশন করছেন, তারপরেও TrinamoolCongress-এর অনায়াসে জয়। একটার পর একটা দুর্নীতির অভিযোগ, তাদের এখনো প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল খাটছেন, তাছাড়াও তাতেও লোকের কিছু হয়নি। দ্বিতীয়ত যেটা বারবার করে বলা হচ্ছে যে গভর্নেন্স, যে শাসন চলছে সেই শাসন দিতে ব্যর্থ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকার গভর্নেন্স ইস্যুতে। কারণ যেদিন কালীগঞ্জে ভোট হয়েছিল সেদিন কিন্তু বৃষ্টি হচ্ছিল। আমরা দেখেছিলাম যে মানুষ যেখানে ভোট দিতে যাচ্ছেন স্কুলের সামনেগুলো তো পুরো কর্দমাক্ত, সেখানে তখনও বালি ফেলার কাজ চলছে, কি সেই রাস্তাঘাটের এই অবস্থা, রাস্তাঘাটও ঠিকভাবে হয়নি, সেখানে কাদা ভর্তি। অর্থাৎ স্থানীয় প্রশাসন কি কাজ করেছে সেটা বোঝা গেল, কিন্তু তারপরেও স্থানীয় প্রশাসনের উপর কিন্তু ক্ষোভ গেল না। এটা একদিকে বলতে পারেন যে যেহেতু ওখানে প্রায় মুসলিম ভোট 60% কাছাকাছি, সেখানে মুসলিম ভোটের কনসলিডেশন মারাত্মকভাবেই হয়েছে। তারা সেখানে উন্নয়ন কি হলো, তারা দুর্নীতি কি হলো, সেদিকে তারা তাকাচ্ছেই না।
বিজেপি মাত্র 108টা বুথে তারা লড়াই করতে পেরেছে, বাদবাকি বুথ মুসলিম অধ্যুষিত বলে তারা সেখানে এজেন্টই প্রায় দিতে পারেনি। তাহলে লড়াইটা ছিল এই 108টা বুথে কতটা হিন্দু ভোট কনসলিডেশন হলো। হ্যাঁ, এটা ঠিক, তারাই আমরা যদি দেখতে পারি এই বুথগুলোতে হিন্দু ভোটের কনসলিডেশন হয়েছে, কিন্তু সেই হিন্দু ভোটের কনসলিডেশনকে এমনই যে হিন্দু ভোটের কনসলিডেশনের ফলে আজকে তৃণমূল কংগ্রেসকে বেগ দেওয়া যাবে না, সেটা একেবারেই না। শুভেন্দু অধিকারী নিজেই বলছেন তাদের হিন্দু ভোটের কনসলিডেশন দরকার 70%, এবং তিনি বারবার করে স্লোগান তুলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু এখনও ওই এলাকায় কিন্তু হিন্দু ভোটের সেই কনসলিডেশন হয়নি। 50-55% হিন্দু ভোটের কনসলিডেশন হচ্ছে, এটা এখনও 10-15%। শুভেন্দুর কথা মতো বা বিজেপির কথা মতো যে লক্ষ্যে এগোচ্ছে তাদের সেই লক্ষ্যে এগোতে হবে, বা বাম বা কংগ্রেসকে দিয়ে মুসলিম ভোটে ভাগ বসাতে হবে, সেটা কোনোটাই এখনো আশানুরূপ লক্ষ্যে পৌঁছায়নি। ফোর্থ, ধরুন আমরা 2000 যখন সিপিএম এর 2011 সাল, তখন আমরা যদি লক্ষ্য করি তখন দেখতে পারবো তখন থেকেই কিন্তু বোঝা যাচ্ছিল বদল আসবে, কারণ পঞ্চায়েত, তারপরে 2008 সালের 2009 সালের লোকসভা, বোঝা যাচ্ছিল মানুষ কিন্তু মনস্থির করে নিয়েছে যে সিপিএম সরকারকে তারা রাখবে না। তখন অবশ্যই মেরুকরণের ভোট হতো না সেখানে, ফলে মুসলিমরাও যেমন তৃণমূলকে ভোট উজাড় করে দিয়েছে, হিন্দুরাও ভোট উজাড় করে দিয়েছে ওই জমি অধিগ্রহণকে কেন্দ্র করে। তো সেই জায়গায় আজকে আপনি যদি এটা 2025-এ অ্যাসিড টেস্ট হিসাবে ধরেন, তাহলে কিন্তু এখনো পর্যন্ত তৃণমূলের বিরুদ্ধে আমি আবারও বললাম যে এই যে একের পর এক ইস্যু, সেটা কোনোটাই কম না, কোনটাকে ছাড়িয়ে কোনটা যাবে, কিন্তু সেটা জনমানুষের সেই ক্ষোভটা নেই। পঞ্চমত, সেখানে যেটা আমার মনে হয় সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্যারিশমা, সেটা এখনো কোনো বিরোধী নেতা সেই জায়গায় নিজেকে নিয়ে যেতে পারেননি। লোকে তৃণমূল কংগ্রেসের ওপর রাগ হতে পারে, দুর্নীতির জন্য রাগ হতে পারে, স্থানীয় প্রশাসন বা স্থানীয় তৃণমূল নেতাদের ওপর রাগ হতে পারে, কিন্তু তারা সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু এখনো তাদের দেখছেন যে তাদের এত কিছু হলেও যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যে তিনি তার থেকে এখনো পর্যন্ত মমতা নিজেকে আলাদা করে রাখতে পেরেছেন এই যারা গ্রামের মানুষ আছে তাদের কাছে। দেখুন, আমরা যারা শহুরে মানুষ, যারা খবরাখবর রাখি, যারা ডে টু ডে কাগজ পড়ি, তারা এই যে বিভিন্ন অরাজক অবস্থা হোক বা দুর্নীতি হোক, সেই জায়গায় দাঁড়িয়ে তারা জানি যে উপর থেকে না হলে দুর্নীতি বা এরকম নিচুতলায় এত সহজে এরকম নেমে আসতো না, কারণ এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেটা আদালত বলছে। তাহলে উঁচু মাথারা সেখানে বাদ যায় কি করে? কিন্তু গ্রামের মানুষের কিন্তু এখনো সেখানে আস্থা আছে বা বিশ্বাস পূর্ণ মাত্রায় আছে। যতই ঝড় অভয়া দিয়ে বয়ে যাক না কেন, সেটা কোনো হেলদোল কিন্তু এখনো গ্রামীণ ভোটে হচ্ছে না। এবার আসা যাক নির্বাচন কমিশনের ভূমিকায়। এই উপনির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকায় কিন্তু কেউ কোনো আঙুল তুলেনি, কারণ আমরা দেখেছিলাম আধা সামরিক বাহিনী নামানো হয়েছিল, ওয়েবকাস্টিং হয়েছে প্রতিটা বুথে, এবং যেটা নিয়ে বরঞ্চ তৃণমূল কংগ্রেস আপত্তি তুলেছে যে এই ক্যামেরা বা ওয়েবকাস্টিং এর ভর গুজরাটের একটা কোম্পানিকে কেন দেওয়া হচ্ছে, বাংলার কোম্পানি কেন পাওয়া যাচ্ছে না, এক বছরের জন্য এই গুজরাটের কোম্পানিকে কেন দেওয়া হলো। কিন্তু যেটা নির্বাচন কমিশন জানিয়েছে যে কোম্পানিটা এর আগে ওয়েবকাস্টিংয়ে ছিল তাদের বিরুদ্ধে বহু অভিযোগ ছিল এবং তারা সব ফুটেজ পর্যন্ত জমা দেয়নি। 2024-এর লোকসভার সময় বিভিন্ন জায়গায় তাদের ক্যামেরা বন্ধ ছিল, তাই জন্য তাদের সরিয়ে দেওয়া হয়েছে। এইটা এখন পর্যন্ত ফল। এবার আসুন আমরা 2026 এই জায়গায় যদি যাই, সত্যিই কি তৃণমূল কংগ্রেস একেবারে ওয়াক ওভার পেয়ে গেল যে আর কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা হবে না? কারণ এখানে প্রায় 88টা আসন পুরোপুরি তো মুসলিমদেরই সংখ্যা গরিষ্ঠতা, এবং বাদ বাকি আরও প্রায় 140টা আসনের মধ্যে তারা মুসলিমরাই বা সংখ্যালঘুরাই সেখানে মেইন ফ্যাক্টর। তাহলে বিজেপি প্রথম থেকেই যেখানে তারা মুসলিম ভোট তাদের ঝুলিতে যাচ্ছে না এবং তারা হিন্দু হিন্দু করে যাচ্ছে, এই মুসলিম ভোটটা বাদ রেখে তারা কি অ্যাটল কোনো রকম প্রতিদ্বন্দ্বিতায় যেতে পারবেন? যদি 115টা বা 120টা আসনে বিজেপি টার্গেট করে ভোটে নামে, তাহলে শেষ পর্যন্ত কটা এসে দাঁড়াবে? 115টা 18টার জায়গায় 80, 90 এই জায়গায় এসে বিজেপি ঘুরপাক খাবে বা তার থেকে কম হয়ে যেতে পারে। কারণ মুসলিম অধ্যুষিত আসনগুলো তো তারা তো এজেন্টই বসাতে পারছে না। তাহলে 130-40টা আসন তাদের হাত থেকে যদি অটোমেটিক্যালি বেরিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে বাদ বাকি মাত্র 115-20টা আসনের ওপর কনসেন্ট্রেট করে তারা কত দূর যেতে পারবে? এখানেই আপনি বলতে পারেন আসল জায়গাটা লুকিয়ে আছে। দেখুন, শুধুমাত্র আপনি যদি সাংগঠনিক দিক দিয়ে বলেন, তাহলে যদি শুধুমাত্র সংগঠনগতভাবে তৃণমূল অনেক এগিয়ে। হ্যাঁ, এটা ঠিক, 2011 সালের আগেও আজকে যে তৃণমূল কংগ্রেসের সংগঠন দেখছেন, জলে স্থলে অন্তরিক্ষে সব জায়গায় তৃণমূলই তৃণমূল। 2011 আগে যেটা সিপিএম ছিল, তৃণমূলের এই সংগঠন ছিল না। কিন্তু হিন্দু মুসলমান নির্বিশেষে সমস্ত মানুষ সেখানে একজোট হয়ে গিয়েছিল। এবার তো হিন্দু মুসলমান সেখানে একজোট হবে না, প্লাস সেখানে কিন্তু তখন কংগ্রেস সরকার ছিল, সেখানে নির্বাচন কমিশন এবং এই যেহেতু পরমাণু চুক্তিকে কেন্দ্র করে সিপিএম উইথড্র করে, সেখানে অল আউট সোনিয়া গান্ধীরা নেমে পড়েছিল সিপিএমকে হারাতে। এবার এইখানে দাঁড়িয়েই মূল প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমানে বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব আছেন বা কেন্দ্রীয় সরকার আছে, তারা কতটা অ্যাগ্রেসিভলি নামবে। আর 8 থেকে 9 মাস ভোটের দেরি আছে। অমিত শাহ এখানে এসে বলে গেলেন যে এখানে নির্বাচন ঠিকভাবে হয় না, এখানে নির্বাচন যদি অবাধ হয় মুখ্যমন্ত্রীর জামানত জব্দ হবে। এবার দেখা যে নির্বাচন কমিশন কতটা কড়াভাবে আসে। যেমন বিজেপি যেটা দাবি করছে যে সমস্ত ওসি, আইসি এদের সরাতে হবে, কারণ ধরুন আজকের ভোটের পর প্রশাসনের কাছে তো এই বার্তাই যাবে যে দেখো আবার তৃণমূল ঘুরে আসছে, ফলে কেউ ওই কোট আনকোট নিরপেক্ষতাও তারা রাখবে না। তাহলে আমরা জানি নিচের লেভেলে এই বা যারা আর কি পুলিশ আধিকারিক আছেন, যারা প্রশাসনের আধিকারিক আছেন, তারাই ভোটের সঙ্গে যুক্ত থাকেন। তাহলে সেইখানে কি রদবদল গিয়ে পৌঁছাবে? এছাড়া বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় সরকার কোনো কি শক্তিশালী পদক্ষেপ নেবে? যেমন ধরুন এই দুর্নীতি, বারবার আমরা বলি যে সত্যি দুর্নীতি পশ্চিমবঙ্গে আর কোনো ইস্যু নয়। কারণ দেখুন, কারণ আমরা একদিকে দুর্নীতির কথা বলবে বিজেপি, অথচ জল মাথা পর্যন্ত পৌঁছাবে না, মানুষ দুটোকে ঠিক মেলাতে পারছে না। কারণ দুর্নীতি কিন্তু ইস্যু হলো আপনাদের দিল্লিতে। দিল্লিতে দুর্নীতি কেন ইস্যু হলো? কারণ সেখানে আম আদমি পার্টির একাধিক মন্ত্রীকে গ্রেপ্তার করা হলো এবং গ্রেপ্তার করা হলো মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল পর্যন্ত। ফলে একের পর এক নেতা যখন গ্রেপ্তার হতে শুরু করে তখন কিন্তু কর্মীদের মনোবলটা ধাক্কা খায়। সেখানে কর্মীরা, ওখানে আপের ক্ষেত্রে তাই হয়েছিল, মন্ত্রী, সাংসদ এবং লাস্টে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়ার সময় তলার লেভেলটা ভেঙে যায়। কিন্তু এখানে আমরা দেখলাম পার্থ চ্যাটার্জি বা এইসব জায়গায় এসেই আটকে গেল, জল আর ওঠেনি। তো এইবার এই জল উপরের দিকে উঠবে, সেটা কিন্তু সব থেকে বড় ফ্যাক্টর। মুর্শিদাবাদের ঘটনার পরও কিন্তু আমরা দেখলাম যে অনেকে সমালোচনা করলো, সেখানে হিন্দু ভোট কনসলিডেশনের জন্য রাজনীতি হলো, কিন্তু কেন্দ্র কি কোনো সঠিক পদক্ষেপ নিল? যেমন রাজ্যপাল ওখানে ঘুরে এসে বললেন মুসলিম মৌলবাদ এবং মিলিট্যান্ট অ্যাক্টিভিটি বেড়েছে। তো রাজ্যের সাংবিধানিক প্রধানের এই রিপোর্ট পাওয়ার পরও সেই রিপোর্টটা চেপে আমরা দেখলাম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বসে গেছে, সেখানে এনআইএ তদন্তটাও পর্যন্ত হয়নি। কেন হলো না? সেখানে কি কেন্দ্র আগামী দিনে কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করবে?
অনুপ্রবেশ ইস্যুতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বারবার করে বলছেন যে এই রাজ্য থেকে যারা অনুপ্রবেশকারী আছেন তারা পরিচয়পত্র নিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে যাচ্ছেন, তাহলে পশ্চিমবঙ্গ এখন দেশের নিরাপত্তার পক্ষে খুব বিপজ্জনক। এটা কি শুধুমাত্র একটা রাজনৈতিক কথা, নাকি কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ নেবে? ফলে এই যে আমি বলে গেলাম, এই যে কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপের উপরেই কিন্তু আপাতত আমাদের তাকিয়ে থাকতে হবে, বা যারা বিরোধী করে তাদের তাকিয়ে থাকতে হবে যে জলটা কতদূর গড়াবে বা আদল গড়াবে কিনা। বর্তমান অবস্থায় যদি চলে, অ্যাডভান্টেজ বহু অংশেই তৃণমূল কংগ্রেস, কেন মমতা বন্দ্যোপাধ্যায় যে মুসলিম ভোটের কনসলিডেশন ছাড়া যে সমস্ত সামাজিক প্রকল্প এগিয়ে নিয়ে গেছে মেয়েদের জন্য বা অন্যান্য সামাজিক প্রকল্প আমরা দেখতে পাচ্ছি। দেখুন, শহুরে মানুষ বা শহরতলির মানুষ তারা কিন্তু আমরা পুরসভাগুলো যদি লোকসভায় দেখেন, প্রায় 77টা পুরসভা বিজেপির দিকে চলে গেছে। ফলে শহরাঞ্চল নিয়ে তৃণমূল অতটা ভাবিত নয়। তৃণমূলের মূল ফোকাস হচ্ছে গ্রাম। যে গ্রামে যে ইস্যুগুলো বললাম, কি দুর্নীতি, কি চাকরি চুরি, কি অভয়ার মৃত্যু, এগুলো কিন্তু কোনো প্রভাবই এখনো পর্যন্ত ফেলেনি। তা আগামী দিনেও দেখা বিজেপি শুধুমাত্র হিন্দুত্বের উপর কনসলিডেট করে এই ভোট ব্যাংকে কি ফাটল ধরাতে পারে, না কি আর 8 থেকে 10 মাস তারা নতুন কোনো ইস্যু নিয়ে এদেরকে ছুঁতে পারে। আর সিপিএম আর কংগ্রেস যে মেরুকরণ চলছে, তাতে আজকে আমি দেখলাম কংগ্রেসের যিনি প্রার্থী তিনি হারার আগেই বলে দিলেন, এভাবে যদি ভোট হতে থাকে তাহলে আগামী 100 বছরও যারা লেফট এবং কংগ্রেস কিছু করে উঠতে পারবে না। তার ফলে বোঝাই যাচ্ছে এটা আরো বেশি মেরুকরণের দিকেই এগিয়ে যাবে এবং সেই লাভ আপাতত যদি এভাবেই চলে, সেই লাভ কিন্তু তৃণমূলের ভোট বাক্সে পড়ার সম্ভাবনা বা জয়ের সম্ভাবনা অনেক বেশি। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।